নমস্কার বন্ধুরা, Tarot for you 2576 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম একটি নতুন ভিডিও। এটি একটি সাজেস্টেড টপিক, কেন কি আমাকে অনেকেই আমার হোয়াটসঅ্যাপে দেখলাম মেসেজ করেছেন যে এই বিষয়ের ওপর দিতে ভিডিও। অ্যাকচুয়ালি আমি 2-3 দিন একটু বড় ভিডিও দিতে পারিনি, কারণ কিছু ফ্যামিলি এমার্জেন্সি ছিল। আমার পরিবারে খুব কাছের একজন আমাকে ছেড়ে চলে গেছেন, আমার এক বোন। তো সেই কারণে আমার পক্ষে সম্ভব হয়নি। তো আজকে থেকে আমি আবার বড় ভিডিও দেব একটি করে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওর টপিক তোমরা থাম্বনেলে দেখতেই হয়তো পেয়েছো যে থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে এবং তোমাকে নিয়ে তোমার partner কি ভাবছে এই বিষয়ের ওপর, এবং তোমাদের জন্য কি গাইডেন্স আছে আমি সেটাও দেখে নেব, কী করবে, তোমাদের নেক্সট অ্যাকশন কী হওয়া উচিত তার ওপর রিডিং, ঠিক আছে? তো চলো, আমি এখানে দুটো পাইল রেখেছি। এইটা আমার ফার্স্ট পাইল, পাইল নাম্বার 1। আশা করি তোমরা কার্ড দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এইটা first pile and second pile এটা কেমন? এই দুটো deck, first pile and second pile. তো চলো আমি আগে দেখে নিই এই ফার্স্ট পাইলের বন্ধুদের জন্য কি ওয়েট করে আছে। তার আগে বলে নিই, এইটা কিন্তু কালেকটিভ রিডিং, তো কাজেই রেজোনেট খানিকটা করতে পারে, নাও করতে পারে, কারণ ট্যারোট কিন্তু তোমাকে প্রবাবিলিটি বলে, কখনো এই ঘটনা হবেই এইভাবে কখনো বলা সম্ভব নয়, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সেটাই বলবো, তোমার নিজের ইনটিউশন কি বলছে সেটার ওপরও অবশ্যই ভরসা রেখো। আমি তো তোমাদের গাইড করছি, আর তাছাড়া এই যে কালেকটিভ রিডিংগুলো 50 to 60% resonate করেই যায়, বাকি যেটুকু করে না সেটার জন্য পার্সোনাল রিডিং চাই। তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখানে তোমরা আমাকে পিং করো, আমি নিশ্চয়ই পার্সোনাল রিডিংয়ের টাইম তোমাদের বলে দেবো। আমি কিন্তু নিজে থেকে কোনো রকম কোনো পিং করে তোমাদের মেসেজ করার কথা বা কোনো রকম রিডিং নেওয়ার কথা বলি না, তো অন্য কেউ যদি বলে আমার নাম করে, তো প্লিজ সেগুলো ইগনোর করো, দে আর ফ্রড, ঠিক আছে? কারণ এই ঘটনাও দেখছি এই 2-3 দিনের মধ্যেই ঘটেছে, মানে আমার খুবই ছোটো চ্যানেল, তার মধ্যেও ঘটে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, এই রিডিংটা কিন্তু কালেকটিভ রিডিং এবং Timeless রিডিং, ঠিক আছে? তো কাজেই যতটুকু রেজোনেট করবে ততটুকু নিও, বাকিটুকু ইউনিভার্সের জন্য ছেড়ে দিও। আর যে যখন দেখছো এটা তার তখনকার রিডিং, কেমন? তো আর এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক কিছু নয়, তো কাজেই তোমরা সবাই দেখতে পারো, কেমন? তো চলো দেখি ফার্স্ট পাইল যারা চুজ করেছো তাদের জন্য কি চলছে আর কি। আগে দেখি যে তোমার প্রতি বা তোমার partner এখন নিজে কোন এনার্জিতে আছে।
তোমার partner নিজে এখন কি এনার্জিতে আছে আমি আগে সেটা দেখে নেব। তোমার পার্টনারের নিজের এনার্জি এখন কি? Five of Swords, King of Pentacles and Three of Wands এবং পেজ অফ পেন্টাকলস। তো বন্ধুরা, আমি যেটা দেখছি, তোমার partner কিন্তু ভীষণ একটা ইগো ক্লাশ চলছে, ভীষণ মানসিক দ্বন্দ্বে ভুগছে, মানে দুশ্চিন্তা রয়েছে এবং ওই ইগোর লড়াইটা চলছেই, নিজে ক্ষতবিক্ষত হয়ে গেলেও নিজে হার মানতে চাইছে না, এরকম একটা সিচুয়েশনে রয়েছে এবং তার লাভ লাইফে কিন্তু যথেষ্টই উথাল পাথাল চলছে। সেটা মানে হয়তো সামনে দেখা যাচ্ছে না, কিন্তু তার মনের ভেতর কিন্তু প্রচুর ঝড় চলছে। তার তরবারির আঘাতে সে নিজেও কিন্তু ক্ষতবিক্ষত হচ্ছে এবং ইগোর কারণে সেটা কিন্তু সে শো করতে পারছে না। তার মানিটারি দিকটা যদিও ঠিকঠাকই আছে, কিন্তু সে কিন্তু দূরে যাওয়ার কথা ভাবছে, তার হয়তো কোনো ট্রাভেল আছে, কোনো ওভারসিসে যাওয়ার আছে, সে কিন্তু সব কিছু থেকে ডিস্টেন্স বজায় রাখছে এবং তার থেকেও বড় কথা সে নিজে ওয়েট করছে সঠিক সময়ের, কোনো কিছুর জন্য অ্যাকশন নেওয়ার জন্য। সে কিন্তু অ্যাকশন নেওয়ার মতন জায়গাতেই রয়েছে। এবং অল ওভার যদি তুমি বলতে পারো যে তোমার পার্টনারের কিন্তু এখন আমি যেটা দেখছি, মানে কোনো কিছু একটা ছোটোখাটো কোনো গিফট বলো বা কোনো প্রপোজাল বলো বা স্টেবিলিটি বলো, মানে নিয়ে সে কিন্তু স্লো হলেও একটা মানে ওই কী বলবো অ্যাকশন নেওয়ার জায়গাটা কিন্তু সে রয়েছে, একেবারে নেই এটা আমি বলতে পারছি না। তবে কী বলো তো, ওই সেই ঠেলে ঠেলে তাকে হয়তো কাজটা করাতে হবে, এরকম আর কি একটা ব্যাপার। কারণ তার মানে প্রপোজাল বা স্টেবিলিটি দেওয়ার যে ক্ষমতাটা সেটা এখনও সেরকম স্ট্রং কিছু প্রপোজাল নয়, বুঝতে পেরেছো তো? তো এরকম যাদের পার্টনারের মনে হচ্ছে, তো তাদের জন্য তাদের পার্টনারের থার্ড পার্টির প্রতি কী এনার্জি আছে এবং তোমাদের প্রতি কী এনার্জি আছে আমি সেটা একবার দেখব। থার্ড পার্টির প্রতি কী এনার্জি, এবার দেখবো তোমার প্রতি কী এনার্জি আছে।
এটা তোমাদের প্রতি, ঠিক আছে? অ্যান্ড অল ওভার দেখো, মেক আ চয়েস, মানে তোমার partner কিন্তু এখন মানে চয়েস, মানে এবার তাকে করতে হবে আর কি, যে এ না ও না সে, মানে এই ব্যাপারটা কিন্তু চলছে। এবার দেখি থার্ড পার্টির প্রতি কী energy. New doors opening, awakening, and তোমার প্রতি অ্যাডিক্টেড অ্যান্ড ডিপ কন্টেমপ্লেশন। তো বন্ধুরা, আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার partner ভেবেছিল থার্ড পার্টির কাছে গিয়ে হয়তো নতুন কোনো একটা তার দিক ওপেন হয়েছে, সে এখানেও ভালো থাকতে পারে। হতে পারে তোমার সঙ্গে হয়তো কোনো রকম কোনো মনোমালিন্য হয়েছিল, বা কারোর কারোর পার্টনারের হয়তো এটাই জীবন যে আজকে এ কালকে সে পরশু ও, তা সে ভেবেছিল নতুন ডোর ওপেনিং হয়েছে, কিন্তু এমন কোনো ঘটনা ঘটেছে সেখানে যার জন্য দেখো তার কিন্তু একটা অ্যাওয়েকনিং হয়েছে, বা সেই অ্যাওয়েকনিং কিন্তু আসছে, যে মানে সেই ঠেলার নাম বাবাজি যাকে বলে আর কি। তো সেই ক্ষেত্রে কিন্তু মানে এই যে নিউ ডোর ওপেনিং, এমন একটা দরজা খুলেছে যেখান থেকে সে এবার পালিয়ে যেতে চাইছে, কারণ অ্যাওয়েকনিং তো তার হয়েছে। কারণ আমরা আগেই দেখেছি তোমার পার্টনারের কিন্তু ফাইভ অফ সোর্ডস কার্ডটা এসেছে, তার লাভ লাইফে কিন্তু বেশ ঝড় চলছে, এবং শুধু ঝড় চলছে বলবো না, তার মনের ভিতর ভীষণ ঝড় চলছে। যাদের নো কন্ট্যাক্ট আছে তাদেরকে আমি বলি তোমরা নিশ্চিন্তে থাকো, তোমার partner তো তোমার প্রতি অ্যাডিকশানটা ফিল করছেই, এবং শুধু তাই না, ডিপ কন্টেমপ্লেশন মানে একটা ভীষণ চিন্তা এসে রয়েছে যে কি করেছে তোমার সঙ্গে, সেইটা কিন্তু তার রিয়েলাইজেশন হয়েছে। আমি ট্যারোট থেকেও খানিকটা দেখে নেব যে কি চলছে। দেখো জাস্টিস, আমি বললাম না তার নিজেরই একটা ভালো রকম, অ্যান্ড এ দেখো কার্ড এসেই গেছে, ফাইভ অফ ওয়ান্স। চরম ঝামেলা চলছে থার্ড পার্টির সঙ্গে, চরম। এবং এই যে ইমব্যালেন্স, সেই ব্যালেন্স আনতে গিয়েই এই অ্যাওয়েকনিংটা হয়েছে যে তোমার পার্টনারের নিজের লাইফেই কিন্তু ব্যালেন্সটা চলে গেছিলো, সেই ব্যালেন্স আনতে গিয়েই কিন্তু চরম ঝামেলা লেগেছে থার্ড পার্টির সঙ্গে। সম্ভবত মানে থার্ড পার্টিকেও হয়তো সে সময় দিচ্ছে না, যেহেতু তার অ্যাওয়েকনিং হয়েছে সে ওদিকে আর যেতেই চাইছে না। তো কাজেই এই যে জাস্টিসটা আনতে চাইছে তার লাইফে, এবং সে যে যা যা ইনজাস্টিস করেছে, হয়তো থার্ড পার্টির প্রতিও ইনজাস্টিস, কারণ তোমার সঙ্গে সম্পর্ক ভেঙেই সে ওই দিকে গিয়েছিল, তাই না? তো কাজেই মানে এক্ষেত্রে থার্ড পার্টি যেহেতু পার্সন হিসেবে আমরা ধরে এগোচ্ছি, তো সেক্ষেত্রে আমি এইটুকুই বলতে পারি যে সেখানে কিন্তু জাস্টিস আসছে, আসছেই, কারণ থার্ড পার্টির সঙ্গে কিন্তু ঝামেলাটা চলছে, অ্যাকচুয়ালি চলছে। আমি এবার দেখি তোমার প্রতি কি এনার্জি আছে। Three of cups, তো তোমার সঙ্গে সে তো তার লাইফের প্রতিটা দিন সেলিব্রেট করতে চাইছে, প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্ত সেলিব্রেট করতে চাইছে। এবং দেখো টু অফ কাপস, আবারও সে তোমার সঙ্গে দেখা করতে চাইছে। এই ডিপ কন্টেমপ্লেশনের ফলই হচ্ছে এই টু অফ কাপস। অনেক চিন্তা করে সে ভেবেছে যে তুমি তার পারফেক্ট সোলমেট, সোলমেট এনার্জি আসছে। এবং অল ওভার দেখো সে কিন্তু এবার নিজের লাইফে সেটেল হওয়ার কথা ভাবছে। টেন অফ পেন্টাকেলস কিন্তু সেই কথাই আমাকে মনে করাচ্ছে। তো কাজেই বন্ধুরা আমি এইটা তো বলবোই যে থার্ড পার্টির সঙ্গে এক্ষেত্রে যদি থার্ড পার্টি পার্সন হয় সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ রকম একটা তার অ্যাওয়েকনিং হয়েছে এবং সে যে ভুল করেছিল, তার লাইফে যে ইমব্যালেন্সটা তৈরি হয়েছিল তার কারণ যে সে নিজেই এবং অন্য মানুষকে চুজ করে সে যে ভুল করেছে তার শাস্তি কিন্তু সে যথেষ্ট পাচ্ছে। কারণ এই সম্পর্কে ঝামেলাতে কিন্তু তোমার পার্টনার আর থার্ড পার্টি শুধু একা নেই, আরও লোকজন জড়িয়ে গেছে। তো কাজেই সেই জায়গাটা থেকে তো একটা মান সম্মান হানির ব্যাপারও থেকে এসেই যাচ্ছে। কিন্তু তোমার ক্ষেত্রে সে দেখছে যে তুমিও খানিকটা অ্যাডিক্টেড ছিলে তোমার পার্টনারের প্রতি, তুমি পার্টনারের সঙ্গে সেলিব্রেট করতে চেয়েছো ভালোবাসার প্রতিটা মুহূর্ত, কিন্তু সেটা যেটা তুমি চেয়েছো এখন সেটা মিরর হচ্ছে যে তোমার পার্টনার নিজেই এখন চাইছে তোমার সঙ্গে প্রতিটা দিন সেলিব্রেট করতে, কারণ তার লাইফটা তো মোটামুটি 12টা বেজেই গেছে দেখতেই পাচ্ছি। সেখানে তার প্রচণ্ড চিন্তার পর তার মনে হয়েছে যে তুমি তার অ্যাকচুয়ালি সোলমেট এবং প্রতিনিয়ত তোমার কথা মনে পড়ছে, তোমার সঙ্গে দেখা করার কথা ভাবছে এবং ভালোবাসা তো উতলেই পড়ছে বন্ধুরা, এবং তোমার সঙ্গে সে তো ফ্যামিলির কথা ভাবছে সব থেকে বড় কথা, কারণ এই স্টেবিলিটি সে এখানে পায়নি। এবং এই থার্ড পার্টি যদি কোনো চাকরি বাকরি হয় সেক্ষেত্রেও আমি বলবো তোমার পার্টনারের জন্য কিন্তু একটা নতুন ডোর ওপেন হচ্ছে এবং তার অ্যাওয়েকনিং হচ্ছে, তার নতুন এই ডোর ওপেন যে হচ্ছে সেখান থেকে তার রিলিজ হয়ে যাওয়া, মানে রিলিজ হয়ে যাওয়া ইন the sense মানে নতুন সুযোগকে কাজে লাগানো সেই ক্ষেত্রে। এবং তার লাইফে যে হয়তো মনিটারি দিক থেকে ইমব্যালেন্স ছিল, হয়তো কোনো কালিগদের সহায়তা ছিল না, সেই জায়গাটা থেকে কিন্তু সে এবার মুভ করছে। এবং টেন অফ পেন্টাকেলস কিন্তু আমাদের প্রসপারিটি, ওয়েলথ এটাকেই বোঝায়, ভালো চাকরি এটাকে বোঝায়। তো কাজেই সেই দিকে অগ্রসর হচ্ছে তোমার পার্টনার এবং তোমার ক্ষেত্রে কিন্তু বুক ভরা ভালোবাসা নিয়েই সে তোমার দিকে এগোবে। আমরা চলো দেখে নিই তোমাদের জন্য কি গাইডেন্স আছে।
Communicate clearly. যদি তোমাদের যোগাযোগ কম হয় বা একদম নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো, বা যাদের ধরো কথাবার্তা হলেই ঝগড়াঝাটি ঝামেলা হচ্ছে, প্লিজ তারা কথাবার্তাটা শুরু করো, নিজেই শুরু করো, কোনো অসুবিধা নেই, কারণ তোমার partner এখন তোমার দিকেই আসবে। Communicate clearly. Abundance, সুখ তো আসছে ভরে ভরে, সম্পত্তি, সুখ খুব, অ্যান্ড ট্রাস্ট। তো বন্ধুরা দেখো, ডিভাইন কিন্তু তোমাদের দিক থেকে মোটেই মুখ ফেরাননি। There is something better. তো বন্ধুরা আমি তো দেখতে পাচ্ছি তোমার partner কিন্তু থার্ড পার্টি থেকে মুভ করে অবশ্যই তোমার দিকেই আসছে এবং খুব খুব ভালোবাসা নিয়ে আসছে, প্রচুর ভালোবাসা নিয়ে আসছে। তোমাদের কমিউনিকেশনটা ক্লিয়ার করে নাও। তোমাদের যদি থ্রোট চাকরার কোনো রকম কোনো প্রবলেম থাকে হিলিং করো। এখানে ইউটিউবে প্রচুর থ্রোট চাকরা ব্যালেন্স করার ভিডিওস আছে, সেগুলো তোমরা চালিয়ে শুনতে পারো, দেখতে পারো। তো আমি তো তোমাদের সাজেস্ট করবো ভীষণভাবেই কথা বলো, ঝগড়া হোক, একদিন ঝগড়া হবে, দুদিন ঝগড়া হবে, কিন্তু তিন দিনের দিন নিশ্চয়ই নিশ্চয়ই সবটা ঠিক হয়ে যাবে। ঝগড়া বাসি করে রেখো না, কথা বলো, কথা বলে মিটিয়ে নাও, ঝামেলা না করে সুখের দিনগুলো তোমাদের জন্য ওয়েট করছে। আর দুজন অবশ্যই দুজনের উপর বিশ্বাস রাখো। হ্যাঁ, সে ভুল করেছে, কিন্তু ক্ষমা পরম ধর্ম, আমরা সবাই জানি। এই রাগ জেদ এগুলোকে পুষে রেখো না, কারোর প্রতি কোনো গ্রাজ পুষে রেখো না, তাতে তোমার কর্মাটা খারাপ হবে, আর কিচ্ছু না। তো তাই বন্ধুরা বারবারই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তো এই জায়গাটা তোমরা সবাই হিল করে দাও, ক্ষমা করে দাও। তাতে দেখবে ক্ষমা করলে কেউ কখনো ছোট হয় না, বরং সেটা ক্ষমা হলো বড় মনের পরিচয়। তো তোমরা সেই জায়গাটা গেইন করো, আমিও সেটা চাই, তাতে তোমার কর্মা বেটার হবে বা কিছু। তো প্লিজ আজকে তাহলে পাইল ওয়ানের জন্য এইটুকুই রাখলাম। চলো দেখি পাইল টু এর জন্য কি ওয়েট করে আছে। তো বন্ধুরা চলো আমরা দেখে নিই পাইল টু এর জন্য কি ওয়েট করে আছে। পাইল টু যারা চুজ করেছো তাদের partner এখন ঠিক কী এনার্জিতে আছে। পাইল টু যারা চুজ করেছো তাদের partner কিন্তু এখন ভীষণ জাগলিংয়ের মধ্যে রয়েছে, ভীষণ মেন্টাল ডিসব্যালেন্স রয়েছে। ডিসব্যালেন্স ইন the sense মানে কোনটা করবে বুঝতে পারছে না, ব্যালেন্স রাখতে পারছে না, ইমব্যালেন্স রয়েছে তার লাইফে একদম।
দেখো, তোমার partner কিন্তু এখন খানিকটা সারেন্ডারের এনার্জিতে রয়েছে এবং সে খানিকটা ব্রেকই নিয়ে নিয়েছে। হতে পারে তোমার পার্টনারের শরীর খারাপ, সেটাও যেমন হতে পারে, আরেকটা হতে পারে তোমার partner হয়তো তিতি বিরক্ত হয়ে গেছে পুরো ব্যাপারটাতে, এই থার্ড পার্টি, তুমি সব কিছু মিলিয়ে, যদি বা তার ভুল থেকেও থাকে সেক্ষেত্রেও সে তিতি বিরক্তই হয়েছে এবং সে খানিকটা ব্রেক নিয়ে নিয়েছে যে ও যা হচ্ছে হোক, আমি এবার ভগবানের হাতে ছেড়ে দিলাম, এবার যা হবে হবে, এই এনার্জিতেই কিন্তু সে আছে। এবং তাকে যদি কোনো কিছু অফার করাও হয় সে কিন্তু সেটা নিচ্ছে না, সে তার কাজের ক্ষেত্রেও সব ক্ষেত্রেই একদমই নিচ্ছে না এবং খানিকটা চিন্তামগ্ন হয়ে সে বসে আছে এবং সে বারবারই vabche যে সে কী ভুলটা করলো, তার কাছে যে রয়েছে জীবনে আরও এগিয়ে যাওয়ার রসদ সেইটা কিন্তু সে দেখছেই না, সে নিজের চিন্তাতেই মগ্ন। তবে তার কিন্তু হেলথটা ঠিকঠাকই আছে, হেলথে কোনো অসুবিধা নেই, কিন্তু সে তার হারমোনিয়াস রিলেশনশিপের কথাটা কিন্তু বারবারই vabche যে কবে এই রিলেশনশিপগুলো, এই সম্পর্ক, তার কাজের জায়গা, তার আরও যে জীবনের আরও ছোটোখাটো দিকগুলোতে হারমোনি আসবে, সেইটারই কিন্তু বড্ড অভাব। সেটার জন্য সে কিন্তু ধৈর্য ধরে ওয়েট করছে এবং সেই ধৈর্য ধরে ওয়েটিং সেশনটাই আমি বেশি দেখতে পাচ্ছি, ওয়েটিংয়ের এনার্জিটাই আমি বেশি পাচ্ছি যে সে কিন্তু ওয়েট করছে একটা হারমোনিয়াস মানে জীবনের জন্য, যেখানে কমপ্লিট মানে সব কিছুই হবে কিন্তু সব কিছুর মধ্যে একটা সামঞ্জস্য থাকবে, যেটা এখন একেবারেই নেই। ব্যালেন্স থাকবে, ব্যালেন্সটাই তো নেই তোমার পার্টনারের লাইফে এখন, কোনো ক্ষেত্রেই নেই। তো সেইটার জন্য সে কিন্তু ওয়েট করছে। আর লাভ লাইফের অবস্থা তো বেশ খারাপ, বেশ খারাপ। তো চলো দেখে নিই যে তোমার পার্টনারের এখন থার্ড পার্টির প্রতি কী এনার্জি আছে আর তোমার প্রতি কী এনার্জি আছে, কারণ আমরা তো দেখলামই যে পার্টনারের এনার্জি কী আছে না আছে। দেখি থার্ড পার্টির প্রতি কী এনার্জি আছে। দাঁড়াও, চলো। কিডস ফার্স্ট কার্ড। সম্ভবত তো এখানে আমি বুঝতে পারছি যা তোমার থার্ড পার্টি কিন্তু ম্যারিড, ঠিক আছে, কারণ না হলে এখানে কিডসের এনার্জিটা এসছে। থার্ড পার্টি ম্যারিড বা তুমি ম্যারিড, তো কাজেই সেই কারণে তোমার থার্ড পার্টি কিন্তু এবার একটা ব্রেক নিতে চাইছে তোমার partner থার্ড পার্টির থেকে, সেটা আমি দেখতে পাচ্ছি। এখানে বাচ্চাদের একটা ভূমিকা আমি দেখতে পাচ্ছি যে হতে পারে তোমার পার্টনারের থার্ড পার্টি ম্যারিড, সেই জন্য সে যেতে পারছে না, সেখান থেকে ফিরে আসছে, কিংবা তোমার পার্টনার ম্যারিড, যার কারণে বাচ্চারা একটা মানে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারণ পার্টনারের যে ওয়াইফ সেখানে হয়তো কিডস আছে এবং তোমার partner কিন্তু থার্ড পার্টি থেকে একটা ব্রেক কিন্তু নিতে চাইছেই, সম্ভবত বাচ্চাদের কারণেই হয়তো এখনও সেই জায়গাটা হিল হয়ে মানে হিলিংটা দরকার, কিন্তু মানে বাচ্চাদের কারণেই হয়তো সেইখানে সম্পর্কটা টিকে আছে। মূল জায়গাটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, ঠিক আছে। এবং তোমার প্রতি কী এনার্জি আছে আমি সেটাও দেখব। একটা কার্ড আমার হাত থেকে ফট করে পড়ে গেল, কনফ্লিক্টস। এখানে কিন্তু প্রচুর ঝামেলা চলছে, প্রচুর। তোমার প্রতি কি এনার্জি আমি দেখতে চাই। গো আউটসাইড। তোমার partner কিন্তু ওইখানে ব্রেক নিয়েছে বলে যে তোমার দিকেও আসছে সেরকম না, উনি কিন্তু এই মুহূর্তে একটুখানি একাই থাকতে চাইছেন এবং তোমার থেকে হলেও দূরে হলেও থাকতে চাইছেন, দূরে একটু থাকতে চাইছেন। এরকম নয় যে তোমার সঙ্গেই ঘুরে বেড়ান, বাইরে যেতে চাইছেন। তোমার প্রতি এর এনার্জি অ্যাজ সাচ যে খুব লাভেবল কোনো কিছু নয়, অ্যাজ সাচ সেরকম লাভেবল কিছু আমি দেখতে পাচ্ছি না এখনও অবধি। ইনফ্যাচুয়েশন, তোমার partner মনে করছে যে তোমার প্রতি জাস্ট ইনফ্যাচুয়েশন আছে আর নাথিং, মানে মানে বিশেষ কিছু ভালোবাসার জায়গাটা কিন্তু তোমার পার্টনারের সত্যিই নেই। এবং এখানে দেখো আনসার্স অ্যারাইভিং, মানে তোমার পার্টনারের নিজের মনেই তোমার সম্পর্ক নিয়ে হোক বা থার্ড পার্টির সঙ্গে সম্পর্ক নিয়ে ভীষণ কনফ্লিক্ট চলছে, ভীষণ কনফ্লিক্ট চলছে। তো কাজেই কনফ্লিক্ট যে চলছে সেই আনসারগুলো এবার তার যেন মনে হচ্ছে যে এবার উত্তরগুলো আসছে একে এক, যে তোমার থেকেও দূরে যেতে চাইছেন এবং উনি বুঝতে পারছেন যে তোমার ব্যাপারটা সম্পূর্ণই ওনার ইনফ্যাচুয়েশন, নাথিং এলস। আর এই ক্ষেত্রে থার্ড পার্টির ক্ষেত্রে আমি বলবো উনি ব্রেক নিচ্ছেন, ঝামেলা হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু এই কিডস তাকে কিন্তু থার্ড পার্টির থেকে দূরে যেতে দিচ্ছে না। চলো বন্ধুরা আমি দেখে নিই ট্যারোট থেকে ট্যারোট কী বলছে। এই কারণেই উনি সব কিছু থেকে মানে উনি নিজেও বুঝতে পারছেন না যে উনি কী করবেন, কারণ বিবাহিত কোনো পুরুষ যদি বা বিবাহিত কোনো মহিলা যদি কোনো সম্পর্কে জড়ায় তো সেক্ষেত্রে একটা তো কনফ্লিক্টের জায়গা থাকে, কারণ ওয়াইফও দাবি করবে, উল্টো দিকে যে তোমার প্রেমিকা সেও দাবি করবে বেশ এক্ষেত্রে। আর উল্টো আমরা যদি ভাইস ভার্সা, মানে প্রেমিকও দাবি করবে, হাজব্যান্ডও দাবি করবে বা কিছু। তো চলো দেখি ট্যারোট কী বলছে। মন তো ভীষণই ভাঙা, কি করবে, শুধু বাচ্চাদের জন্য ওখানে সম্পর্কটা টিকিয়ে রেখেছে। এবং তোমার partner কিন্তু নিজের সব কিছু থেকে মন উঠিয়ে ফেলেছে, আমি যা দেখছি। এই কারণেই দুটো দিকে ব্যালেন্স করতে পারছেন না উনি, একদমই ব্যালেন্স করতে পারছেন না। প্রচণ্ডই কনফ্লিক্ট হচ্ছে, প্রচণ্ডই কনফ্লিক্ট যে উনি কি করবেন। ভীষণভাবেই চিন্তিত উনি, ভীষণভাবেই চিন্তিত কি করবেন। পেজ অফ সোর্ডস, একদম উনি হাওয়ায় তীর চালাচ্ছেন। উনি বুঝতে পারছেন যে ওনাকে নিয়ে হয়তো লোকজন কথা বলছে প্রচুর বা কিছু, কিন্তু তা সত্ত্বেও কিছু করার নেই এক্ষেত্রে বা কিছু, কারণ পেজের এনার্জি তো কাজেই খুব বেশি কিছু অ্যাকশন নেওয়ার জায়গাতেই উনি নেই, একদমই নেই। তোমার ক্ষেত্রে দেখো এই পেজ অফ কাপস মানে ফ্লার্টিংয়ের এনার্জি, ব্যাস এইটুকুই রয়েছে, বিশেষ কিচ্ছু নেই। কিন্তু আমি বারবারই বলছি, উনি কিন্তু তোমার ব্যাপারে একদমই সিরিয়াস নন, উনি এটাকে ইনফ্যাচুয়েশন হিসেবেই দেখছেন। এবং হয়তো এটাও হতে পারে যে বাড়িতে এরকম সিচুয়েশন হওয়ার ফলে হয়তো উনি একটু পিছিয়ে এসেছেন। টাওয়ার, এবং তোমাকে কিন্তু একটা উটকো ঝামেলা হিসেবেই মনে করছেন যে এখানে গেলে আমার প্রবলেমই কিছু হবে বা কিছু। এবং দেখো বন্ধুরা, নাইন অফ সোর্ডস, ওনার কিন্তু রাত্রে দুঃস্বপ্ন আসছে রীতিমতো, একদমই দুঃস্বপ্ন আসছে ভীষণভাবেই, যে মানে উনি কি করবেন বা কিছু। পেশেন্স, উনি পেশেন্স রেখেছেন। এই যে দেখো প্লেয়ার এনার্জি কিন্তু ওনার মধ্যে রয়েছে। তো কাজেই বন্ধুরা আমি কি বলবো সেকেন্ড পাইলের কথা, অল ওভার তুমি যদি বলো, আমি বলবো ওনার এনার্জি কিন্তু থার্ড পার্টির দিকেই ভারী, তোমার দিকে নয়। তো চলো দেখি তোমাদের জন্য মানে গাইডেন্স কি আছে, কারণ তোমার partner কিন্তু কোনোভাবেই থার্ড পার্টিকে ছেড়ে বেরোবার কথা এই মুহূর্তে তো ভাবছেই না। যতই মন ভাঙা হোক, ঝামেলাঝাটি হোক, সে নিজে এখন ব্যালেন্স করতে পারছে না ঠিকই, কিন্তু সে কিন্তু করে নেবে, সেই জায়গাটাও রয়েছে। আর তোমার এখানে কিন্তু শুধুই ফ্লার্টিংয়ের এনার্জি, ইনফ্যাচুয়েশন এইসব। তো চলো দেখি তোমাদের জন্য গাইডেন্স কি আছে।
রিকভারি। দেখো বন্ধুরা, এই সিচুয়েশন থেকে কিন্তু তোমরা রিকভারি করতে পারবে তখনই যখন তোমরা নিজেরা মুভ অন করার চেষ্টাটা করবে। কারণ মুভ অন না করলে কিন্তু the situation will improve, এই সিচুয়েশনটা কিন্তু ঠিক হবে, কিন্তু সময় লাগবে, it will take time, ভীষণভাবেই সময় লাগবে। এটা কিন্তু মানে আজকে বললে আজকে হবে না, বা কালকে বললে কালকে হবে না, not the right time. তো বন্ধুরা, এটা একদমই তোমাদের মানে পার্টনারের সঙ্গে কোনো সম্পর্কে যাওয়ার বা কোনো কিছু করার কিন্তু একদমই যোগ্য সময় নয়। তোমাদের কিন্তু ওয়েট করতেই হবে, কারণ তোমাদের কিন্তু মোটেই সময়টা ঠিক নয়। এবং সবথেকে বড় কথাই দেখো, তলায় কিন্তু এসেছে অল ওভারে যে it's up to you, যে তুমি কি করবে। কারণ ডিসিশন কিন্তু এক্ষেত্রে তোমাদেরকেই নিতে হবে। কারণ এখানে আমি যা এনার্জি দেখছি, তোমার দিকে তোমার partner আসার কথা এই মুহূর্তে কিছু vabche না। সলিড কোনো কমিটমেন্ট দেওয়ার কথা বা সলিড কোনো যে ঠিক আছে আমি থার্ড পার্টিকে ছেড়ে তোমার দিকেই এগোবো, মুখে যা খুশি বলুক, তোমাকে ফ্লার্টেশিয়াস কথাবার্তা বা ছোটোখাটো কমিটমেন্টের কথা যদি বা বলে, সেই জায়গাগুলো কিন্তু মোটেই ট্রাস্টেবল নয়, বারবারই বলছি। কারণ এখানে কিন্তু উনি মানে তোমার partner হয়তো কোনো বাচ্চার বাবা বা কোনো বাচ্চার মা বা কোনো কিডস তার বাড়িতে, এমন কোনো বাচ্চারা তার সঙ্গে জড়িত যাদেরকে ছেড়ে তিনি আসতে পারছেন না। তো কাজেই বন্ধুরা, তোমরা কিন্তু খুব ভেবে ডিসিশন নেবে। আমি তোমাদেরকে এইটুকুই বলবো, যতটুকু রেজোনেট করেছে ততটুকু নাও। যাদের পার্টনারের এরকম এনার্জি রয়েছে, যারা এরকম ম্যারিড কারোর সঙ্গে রয়েছে, তারা একটু ভেবে চিন্তে এবার ডিসিশন নাও। কারণ দেখো, যে সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই সেখানে গিয়ে নিজেকে নিংড়ে দিয়ে লাভটা কী? তার থেকে বেটার তুমি এমন কোনো সম্পর্কে থাকো, এমন নতুন কোনো কারোর সঙ্গে সম্পর্কে যাও যেখানে নতুন মানুষ জীবনে অ্যাট্রাক্ট করো, যার সঙ্গে সম্পর্কে গেলে তুমি ভালো থাকবে, তাই না? কারণ এখানে সিচুয়েশন কিন্তু যথেষ্ট গম্ভীর, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাকলো। কেমন লাগলো আমাকে জানিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করো, কেমন আমাকে একটু জানিও। তোমাদের আমার রিডিং কেমন লাগলো, কিছু ভুল হলে সেটা একটু ক্ষমা করে দিও, আর আমাকে বলতে কিন্তু ভুলো না। কমেন্ট সেকশানে সবাই কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওসগুলো তোমাদের কাছে পৌঁছচ্ছে, তোমাদের ভালো লাগছে বা কেমন লাগছে। ফার্দার আবার তোমরা যদি কোনো সাজেস্টেড টপিক দাও, আমি তার উপর ডেফিনেটলি রিডিং দেবো, কেমন? তো আজকের মতো টাটা।